মিলাদের ঈদ আমাদের দেশের বায়তুল মুকাররমের খতিব, আমি তাকে সম্মান করি, যদিও সম্মান করি, কিন্তু সে বলছে দুইটা ঈদ ব্যতীত আর কোনো ঈদ নয়। যদিও সে মুরব্বী আলেম, বড় কষ্ট লাগছে, বড় দুঃখ লাগছে। আজকে যারা আমাদের সুন্নি আলেমদেরকে নিয়ে গালাগালি করে, আমি কাউকে গীবাত করার অভ্যাস নাই, কোনোদিন কারো ঝগড়া করার অভ্যাস নাই, কারণ হিদায়াতের মালিক আল্লাহ আমারে করেন নাই, বলার দায়িত্ব আল্লাহ আমারে দিছে, এই জন্য কারোর বিরোধিতা করতে চায় না। উনি বায়তুল মুকাররমের খতিব হইয়া, জাতীয় মসজিদের ইমাম হইয়া উনি বললেন দুইটা ঈদ ব্যতীত আর কোনো ঈদ নয়। আমি বলবো আলেম সাহেব, আরো আপনাকে রিসার্চ করতে হবে, লেখাপড়া করতে হবে, যদিও আপনার যোগ্য নয়, ছাত্র হওয়ার যোগ্য নয়, তবু আমি গুনাহগার বলে যে আপনাকে আরো স্টাডি করতে, আরো আরো লেখাপড়া, অনেক লেখাপড়া করতে হবে। ছোট্টবেলা পড়েছি, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, কারণ ঈদে মিলাদুন নবীকে আপনি বলছেন ঈদে মিলাদুন নামে কোনো ঈদ নাই, কারণ মুসলিম মিলাদের ঈদ হলো পাঁচটা। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। মুসলমানদের ঈদ কয়টা? আরো জোরে। মুসলিম মিল্লাতের ঈদ কয়টা? আরো জোর হবে। পাঁচটা ঈদ। আওয়াজ কম, তার মানে ওয়াজে মজা লাগতেছে না। আমি বেশি কষ্ট দিব না আপনাদেরকে, কারণ আমিও ছেড়ে দিব। আমি আগেই বলছি দাদা, আপনারা কষ্ট করবেন, আমিও কষ্ট করব। যদি আপনারা ফাঁকি দেন, আমি তো নিজেই হাত পা কাঁপতেছি, এর মধ্যে কথা বলতেছি, হয়তো একটু আপনাদের আওয়াজ শুনি স্পিরিট বাড়বে। মদিনা যদি একটু আমার দিক তাকা, আল্লাহ যদি খালি দয়া করে, তাহলে হয়তো কিছু কথা বলতে পারবো। মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। কয়টা? এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এটা অস্বীকার করলেন, সে আবার খতিব হয় কেমনে? দুই নাম্বার ঈদের নাম ঈদ মুসলমান শুনে নাও, ঈদুল ফিতর। দুই নাম্বার, তিন নাম্বার ঈদুল আজহা, চার নাম্বার হলো ইয়াউমুল জুম্মা। ইমাম সাহেব, তুমি মেম্বারে বসেই তো ঈদের নামাজ বলো, ঈদের দিন গরিবের হজের সমতুল্য দিন, তুমি কেমনে আবার দুইটা ঈদ বানাইলা? এইটাও যদি বলতা তাহলে মানাইতো। চতুর্পঞ্চম নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বড় কষ্ট লাগছে এখানে, কথাগুলো না বললে নয়, কারণ আমার সুন্নিয়াতের এক ভাই দেখলাম এটাকে নিয়ে প্রতিবাদ করার কারণে সারা বাংলাদেশের মানুষের বাউপন্থী যারা আছে তারা উল্টা পাল্টা উল্টা পাল্টা ফতুয়া এমন ভাবে তাকে তওবা করার আদেশ দিতেছে, এমন ভাবে গালি শুরু করেছে।
আমি বলতে চাই বাজান, তোমাদের মধ্যেও অনেক আলেম আছে যারা আমার সুন্নিয়াত ভাইদের গালি না দিয়ে তোমরা ভাত খাও না। কারণ এই এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র যে আপনাদের বিরোধিতা করছে, আর আপনাদের ওনার ছাত্র যিনি ছোট্ট একটা মৌলানা আছে রফিকুল ইসলাম মাদানি না কি যেন, এই যে কথায় কথায় আব্বাসী গাব্বাসী মুরব্বীদের নাম ব্যঙ্গ করে কথা বলে, কোন তরিকায় শিখছেন একটু জানতে চায়, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এমন ভাবে মিলাদুন নবীর বিরোধিতা করার কারণে আমার এক সুন্নি ভাই প্রতিবাদ করেছে, আমি তাকে হাজারবার স্যালুট জানাই, যদিও ভাষা যদিও ভাষা একটু ভাষার চয়ন একটু খারাপ হয়েছে। আমি তাকে অনুরোধ করবো যেটা আমরা সুন্নিরা গালি দিতে পারি না, সুন্নিরা কাউকে গালি দিই না, এটা অভ্যাস আমাদের নেই, আমাদের মুরব্বীরা শিক্ষা দেন নাই, রসুলের সত্য তরিকার মধ্যে সুন্নিয়াতের মধ্যে শিক্ষা নাই। তবে আমি ছোট ভাইকে বলবো যে আপনি যেভাবে উত্তর দিচ্ছেন আরো পারতেন, আপনি শারীরিক ভাষায় আরো সুন্দরভাবে বোঝায় বলতে পারতেন। তবে আমি তাকে সাধুবাদ জানাই এই জন্যে যে সে রাসূলকে আসলেই জানের চাইতে বেশি ভালোবাসে, তার জীবনের চাইতে অধিক পরিমাণ ভালোবাসার কারণে যখনই ঈদে মিলাদুন নবী অস্বীকার করছে সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে সে প্রতিবাদ করছে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা খুশি হন নাই? খুশি হন নাই? তবে আমাদেরকে আমাদেরকে নিয়ে ছোট বাইরে নিয়ে খুব উল্টাপাল্টা কথা লিখতেছে, কিন্তু উনাদের যে সমস্ত ছাত্র আছে, আমাদের সিনিয়র পার্সন আলেমদেরকে যেভাবে ওরা কটাক্ষ করে কথা বলে, যেভাবে গালিগালাজ করে, আমরা কোনো আলেম আমরা মনে পড়ে না যে আমাদের কোনো এই তাহিরি ভাইকে নিয়ে বলেন আর ওনাকে নিয়ে বলেন, আমরা কখনো কোনো আলেম ছোট বলেন বড় বলেন কোনো আলেম কাউকে নিয়ে কটাক্ষ করে কথা বলি? জোরে বলেন বলি? এটা শিক্ষা আমরা নেই নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান জামানা খুব খারাপ, মুসিবতের জামানা। এই জন্য কথাটা আমি বলে যাই, ঈদে মিলাদুন নবী কয়টা ঈদ কয়টা মনে রাখবেন? কয়টা? পাঁচটা। ঈদে মিলাদুন নবী জায়েজ করার জন্য ছোট্ট একটা সূরা আছে, সূরা ইখলাস। চারিপাশে আলেম আছেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের জন্য আমি বলতে চাই, যারা ঈদে মিলাদুন নবী মানেন না, তাদের জন্য বলে যে আল্লাহ বলে হাবিব আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ বলেন হাবিব আমি আল্লাহ এক। আমি আল্লাহ কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং মিলাদ মানেই জন্ম। রাসূলুল্লাহর জন্ম আছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করেছে। রাসূলের বাবার নাম আব্দুল্লাহ, আমার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, রসুলের নানার নাম হাফজরি, নানির নাম বাররা। বংশ হলো কুরাইশ বংশ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে এসেছে। সুতরাং এই পৃথিবীর মধ্যে মিলাদ নাই একমাত্র স্রষ্টার, মিলাদ আছে সৃষ্টি জগতের সবার। জোরে বলেন ঠিক কি না? এখন মাওলানা সাহেব আপনি কেমনে মিলাদ অস্বীকার করলেন? ওই আলেম সাহেব আপনি কেমনে মিলাদ অস্বীকার করলেন? মিলাদ নাই কার? কথা বলেন না কেন? মিলাদ নাই কার? মিলাদ নাই আমার আল্লাহ। আল্লাহ কয় হাবিব জানায় দেন আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নয়। সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নই। সুতরাং এখান দ্বারা বোঝা যায় একমাত্র মিলাদ নাই আমার স্রষ্টার, মিলাদ আছে সৃষ্টি জগতের। সুতরাং যে সমস্ত আলেম কয় মিলাদ মানি না, মিলাদুন নবী মানি না, আমি বললে তোমার বাড়ির বিড়ালটারও জন্ম আজ মিলাদ আছে, তোমার বাড়ির গরুটারও মিলাদ আছে, আর তোমার নিজেরও তো মিলাদ আছে। তার মানে রাসূলের মিলাদ অস্বীকার করার সঙ্গে সঙ্গে তার ঈমান থাকতে পারে না। জোরে বলেন ঠিক কি না? ঈদে মিলাদুন নবী, ঈদ মানে আনন্দ। আরে মৌলভী সাহেব চাকরি পাইছেন, একটা চাকরি পাইলে খুশি না বেজার? কথা বলেন না কেন? এরপরে নতুন বিয়ে করছেন, খুশি না বেজার? ভালো শালি পাইলেও, ব্যবসা ভালো হইলে, আরে কথা কয় না। একটা গাড়ি করছেন, বাড়ি করছেন, ব্যবসায় লাভ না বেজার? রসুল আসার পর যারা খুশি হতে পারে নাই, এরা কি মানব না দানব? আরো জোরে বলেন না। আমরা নবী আইছে আমরা খুশি হইছি, কোনটা বেজার? কথা বুঝেননি? গরম ভাতে বিলাই বেজার। কথা বুঝেন নাই? রসুল আইছে বাতিলের আতঙ্ক হইয়া, রসুল আসছে, আমার নবী আসছে অন্ধকারকে বিচ্ছিন্ন করে আলোর পথ দেখানোর জন্য। এই জন্য ওনারা খুশ বেজার যে আমরা মানুষকে অন্ধকারে রাখবো, মানুষকে ভুল পথে পরিচালনা করব। রসুলের অনুসারী যারা, এরা আলোর পথ দেখাইতেছে, সুতরাং রসুল আসাটাই ভুল। জোরে বলেন ঠিক কিনা? ওনাদের ধারণা এটা। এখন ওনারা দুইটা ঈদ মানার পিছনেও যুক্তি আছে।
আমি মনে করি দুইটা ঈদ মানার পিছনে যুক্তি একটা হলো ঈদুল ফিতর, এখানে পাওয়া যায় যাকাত ফিতরার টাকা পাওয়া যায়, আর একটা হলো ঈদুল আজহা, যেখানে পাওয়া যায় গরু ছাগলের চামড়া। লাভ দুটোই দিয়ে আছে, একটা হলো লিল্লা বোর্ডিং লাগায় দিয়া হাজার হাজার চামড়া ব্যবসায়ীদের মুসলমান দেখবেন বড় বড় পোস্টার লাগায় বলে অমুক লিল্লা বোর্ডিং এ এতিমখানার মধ্যে আপনাদের মূল্যবান চামড়া দান করেন। এখন এই চামড়ার টাকা বেচা কিনা লুটপাট করে বাড়ি গাড়ি করা যায়, খাওয়া যায়, আর ঈদে মিলাদুন নবী খরচ করা লাগে। এই জন্য আমরা সুন্নিরা রাসূলের ভালোবাসায় খরচ করি, আর ওরা দুই ঈদে কামাই করে। এই জন্য ওনাদের কাছে দুই ঈদ জায়েজ, আর এইগুলো জায়েজ নয়, কারণ এই ঈদগুলোই খরচ করা লাগে। জোরে বলেন ঠিক কিনা? হিসাব করে মিলাই দেখলাম এটাই সবচেয়ে ঈদে মিলাদুন নবী প্রত্যেকের বাড়ি মেহমান আসছে চট্টগ্রামে। আর এই জুলুসে আমি আমারে শহীদুল্লাহ বাহাদুর বলতেছে, দোস্ত আমি আগের দিন ফোন দিছি, কি অবস্থা? কয় আমার বিছনায় বেডে মানুষে একদম গোড়াইতেছে খালি। বলছে একটু আমি যে বাসার ভিতর যাবো এই সুযোগ নাই। আমি কই কি ক? কয় এই জুলুস দেখার জন্যে রসুলের ভালোবাসার প্রেমের মালা জনগণ গলায় ফেরা চট্টগ্রামে হাজির হয়েছে, এগুলো দেখার জন্য আশেকে রাসূলরা দেওয়ানা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আমার ঘরের চারটা তিন দোতলা দিয়া, একতলা দোতলা দিয়ে আমার মোট ছয়টা রুম, ছয়টা একদম ফ্লাফ। এই যে মানুষগুলো আর আমাদের এইগুলো দেখা ওনাদের রাসূল যখন আসছে, নবীজি আমার দাওয়াত দিছে, ওরা পাথর মারছে। নবীজি তায়েফের ময়দান সবচেয়ে বড় কষ্টের দিন হলো ছিল তায়েফের ময়দান। রাসূল ওই সময় তার চাচা আবু তালেব মারা গেলেন, চাচা আবু তালেব মারা গেলেন। শুধু তাই নয়, মা খাদিজাতুল কুবরা উনিও ইন্তেকাল করলেন। রসুল ওই সময় একেবার যেমন শোকে স্ত্রী হারা শোক দিলের ভিতরে, তদ্রূপ এই মোনাফিকেরা রাসূল কেমন ভাবে আক্রমণ করেছিল, তারা খুশি হয়েছিল। রাসূলের গা দিয়ে রক্ত ঝরেছিল, ওরা আনন্দ পেয়েছিল। সেই বেঈমান মুনাফিকের দলেরা আমার রসুল আসা পর তারা খুশি হতে পারে নাই রসুল ইসলামের দাওয়াত দিতে। আর এই বেঈমান মুনাফিকেরা আমাদেরকে এইখান থেকে সরাইতে চাই। জোরে বলেন ঠিক কিনা? বড় কষ্ট, আমরা আস্তে আস্তে যাই। বলতেছিলাম মুসলমান গভীর মনোযোগ। কয় জুলু এটাও মানলাম, এক আলেম দেখলাম আজকে বলতেছে আমরা ঈদে মিলাদুন নবী মানি। আমি আলহামদুলিল্লাহ। বিলাই কি সহজে গাছে ওঠে? ঠেলায় পড়ে ওঠে। কথা বুঝেননি? এতদিন মানে না, এখন কইছে মানি। আমি মানলেন? কয় জুলুস নিয়ে একটু ভেজাল আছে। আমি বলবো এই সমস্ত আলেমদেরকে, আপনারা জুলুস নিয়ে ভেজাল আছে, পহেলা বৈশাখে যে টুপি মাথায় দিয়া পাগড়ি বাইন্দা আপনারা যে জুলুস করলেন কোন কিতাবে আছে আমি জানতে চাই।
এ ভালো করে আপনাদের এলাকায় কি জানো, অল বাংলাদেশের বুকে সবচেয়ে নগণ্যতম অধ্যায় গেছে। সারা বাংলাদেশের ওলামা একরাম ঢোল ডাগর কাশি বাসি হাতি ঘোড়া বানাইয়া রাস্তায় জুলুস করেছে। কার? এই পহেলা বৈশাখের জুলুস করেছে। কোন কিতাবে আছে? আমাদেরটা কিতাবে নাই, জুলুস করা জায়েজ নাই। মৌলভী সাহেব তোমার কোন কিতাবে আছে পহেলা বৈশাখ পালন করতে হবে ঢোল ডগর বাজায়া? আমাকে দেখাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোন কিতাবে আছে দাড়ি টুপি মাথায় দিয়া মন্দির পাহারা দিতে হবে, আমাকে দেখাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোন কিতাবে আছে? আছে সূরা তওবার মধ্যে ছয় নাম্বার আয়াত, আমিও পড়েছি। বালা করে বুখারীর হাদিস শরীফ আমরাও পড়েছি। আপনাদের কাছে যারা যারা আছে কোরআন দেখেন, আল্লাহ রাসূল আল্লাহ বলতেছেন হাবিব, আপনার আমি অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ রাসূল বলতেছেন হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায় সর্বপ্রথম তাদের বসতে দেন। যদি তারা আপনার কাছে সাহায্য চায় সাহায্য দেন, যদি নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, যদি নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন। তা ওরা যদি আপনার কাছে সাহায্য চায় সাহায্য দিবেন, নিরাপদে পৌঁছায় দিবেন। তাই বলে এই নয় যে রসুল যখন আগমন করলেন মূর্তির জবান খুলে গেল, মূর্তি বলতেছে আব্দুল মুতালিব তুমি কি জানো আমাকে এখান থেকে বিতাড়িত করার জন্য নবীদের নবী রাহমাতাল লিল আলামিন আগমন করেছে, আর তোমরা সেই মন্দির পাহারা দিতেছ আর আমার জশ্নে জুলুসে বাধা দিতেছ আর বলতেছো, ঘোষণা দিতেছ যে জশ্নে জুলুসে নবীর নামে জুলুস যারা করবে তাদের হাড্ডি গুড্ডি ভেঙে দেওয়া হবে, শহীদ তাদেরকে কি করা হবে, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঘটায় দেওয়া হবে। তোমরা জুলুসের বিরুদ্ধে স্লোগান করো, তার মধ্যে আমাদের আর বুঝতে বাকি নাই তোমরা হিন্দুদের চাইতেও ঊর্ধ্বে জগতে চলে গেছো। যারা বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি, জশ্নে জুলুসের বিরোধিতা করে স্লোগান দিতেছে রাস্তায় নেমে, আর লাঠি এক একখান দুরমুজ বাহিনী, আহা, লাঠি হাতের মধ্যে নিয়ে ঘুরতেছে। এটা ইসলামের কোন শিক্ষাই পাইলা? কোন শিক্ষাই পাইলা? ইসলাম মানে কি? ইসলামের আবিধানিক অর্থ কি? আবিধানিক শাব্দিক অর্থটা চল্লিশটা অর্থ আছে, চল্লিশটা অর্থ। এটা নিয়ে আমার অনেক আলোচনা আছে, একটা তাফসির মাহফিলে আমি আলোচনা করেছি। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যের খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমানোর ঘুম পাড়ানো, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যের সুখে রাখা, ইসলাম নারীর সতীত্ব পাহারা দেওয়া। তোমরাদের কাছে পুরুষ মানুষই সতীত্ব নাই, কারণ তাদের সঙ্গে বলৎ করো আর মুসলমান হইয়া মুসলমানদের পিছে লাগো। জোরে বলেন ঠিক কিনা? আমি খুব কষ্ট পাইলাম যে ইসলামের আবিধানিক শাব্দিক অর্থটা পড়েন। আহ, কোথায় আসছে আজকে মুসলমান জুলুসের বিরোধিতা করে, ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, এরা কি মানুষ?
যাক, আমরা পরে যাই, যেহেতু আমাকে ঈদে মিলাদুন্নবীর একটু কথা বলতে বলেছিল, ওদিকে যাব আমরা আস্তে আস্তে, একটু আস্তে আস্তে আমরা যাই। আমার কষ্ট হলো যে আজকে আমরা যদি চুল ছিঁড়াছিঁড়ি করি, আমরা যদি এরকম মারামারি করি, অমুসলিমেরা পেয়ে বসবে। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? এই জন্য রসুল বলছে বাল্লুহা কিলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ এই রকম সম্পদ পাইলে খুশি হবে। আজকে আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা সম্পদ দিয়ে আমাদেরকে কিনে ফেলেছে, কিনে আর কারণ আমরা ওরা যা বলতেছে আমরা সেটা বলতেছি। আজকে নিজের ভাইয়ের মাথায় নিজে বাড়ি মারতেছি। আজকে সমাজের মধ্যে সন্তান বাবাকে খুন করতেছে। আপনারা দেখছেন গত সপ্তাহে এক আলেম সাহেব তার ছেলে তার ছেলে বাবাকে হত জবাই করে কি করছে, জবাই করে দিছে। একটা মৌলানা, বড় ইন্টারন্যাশনাল একজন বক্তা, আপনার বরগুনার জমিনে একজন বড় বক্তা, তাকে তার সন্তান জবাই করে দিছে। কথা বোঝেননি? তখন ওই ছেলে বলতেছে আমার আব্বা বক্তা ছিল, ওয়াজ করে বেড়াচ্ছে, কিন্তু আমাদেরকে মানুষের মতো মানুষ করতে পারে নাই, আমাদেরকে অমানুষ বানাইছে, কারণ হিংসুটে শিখাইছে আমাদেরকে, হিংসুটা। কিন্তু আমরা সুন্নি ভাইয়েরা মানুষকে বুকে নিতে জানি, কাউকে আঘাত করতে জানি না। কারণ একটা সুন্নি ভাই দেখেন একটা গাড়ি ভাঙিছে, একটা সুন্নি ভাই একটা বোমা মারছে, একটা সুন্নি ভাই কারোর মাথায় বাড়ি মারছে, একটা সুন্নি ভাই দেখান না আমার একটা যে একটা গাড়ির মধ্যে আগুন ধরাই দিছে। কিন্তু আপনারা সুন্নিদেরকে নিয়ে কথা বলেন, সবচেয়ে বেশি কষ্ট লাগে। কারণ সুন্নিদের কাছে যত শান্তিতে আছে জনগণ, এই রকম শান্তি পৃথিবীর মধ্যে আর কারোর কাছে নাই। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা জান মালে নিরাপত্তা দিতে পারি একমাত্র সুন্নিরা। কারণ আমরা ক্ষমতা লোভী দল নয়, আমরা আমরা এই দুনিয়ার মধ্যে সুন্নি না ক্ষমতা কেন্দ্রিক কোনো দল নয়, আমরা রাসূল আদর্শ কেন্দ্রিক দল। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা দল, আমরা ক্ষমতা চাই না, আমরা রাজত্ব চাই না, চেয়ার চাই না। আমরা দোলার মধ্যে বসে আমরা নবীকে ভালোবেসে দুনিয়া আখিরাত দুইটা চাই, রসুলকে চাই। রসুলকে ভালোবাসার কারণে তোমরা কাফের উপাধি দাও, দুঃখ নাই। আমাদেরকে যা বলো কোনো দুঃখ নাই, কিন্তু রসুল ছাড়তে পারবো? জোরে বলেন পারবো না। মনে থাকবে? মনে থাকবে? আমার বাবারা আমার শুধু তাই নয়, সূরা ফিল পড়বেন, আল্লাহ বলে আলাম তারা, আপনি কি দেখেন নাই রসুল তখনও দুনিয়া আসেন নাই। ছাব্বিশ না গাবরা বাদশা যখন কাবা শরীফ আক্রমণ করেছিলেন, আমার বাবারা আমার একটা ইট খসাইতে পারে নাই। আমার আল্লাহ বলেন হাবিবকে আপনি দেখেন নাই আবরা বাদশাকে কিভাবে সাইজ করছিলাম। আমার বাবারা আমার আব্দুল মুত্তালিব কাবারে বলে, কাবারে রসুল যেদিন আগমন করলেন কাবা মাথা রুখে গেছে। কাবা কোন দিকে? মদিনা থেকে ওনার দিকে, কাবার দিক থেকে রাসূলের বাড়ির দিকে মুখটা ঘোরায় নিচে ঝুঁকে গেছে। আব্দুল মুত্তালিব বলে, কাবারে তুই আজকে কেন মাথা ঝুঁকে গেল, আমার বাড়ির দিকে ঝুঁকে গেছে? এইবার কাবার জবান খুলে গেছে। শরিয়াতের কেবলা হলো কাবা, কাবার জবান খুলে গেছে। কাবা ডাক দেখ, আব্দুল মুত্তালিব তুমি খবর জানো না, যার জন্য আমি কাবার এত দাম, যার জন্য আমি কাবার এত মান এত সম্মান, সেই কাবার কাবা রাহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারে নিয়ে এত বাড়াবাড়ি করেন, শরিয়াতের কেবলা কাবা, দুজানের কেবলা রাহমাতাল লিল আলামিন, এই নবীরে পাক কাবা পর্যন্ত মাথা ঝুঁকে গেছে, নবীর আনন্দে কাবা আনন্দিত হয়েছে। শুধু তাই নয় মুসলমান শুনে নাও, এই রাসূলের আগমনে আসমান খুশি, জমিন খুশি, এই রাসূলের আগমনে অল তামাম পৃথিবীর মধ্যে সব জাতি খুশি হলো। আবু লাহাব তার দাসী আজাদ করে দিল, কারণ রাসূল আসার সংবাদ শুনিয়া যিনি কাফের আবু লাহাব সঙ্গে সঙ্গে তার শাহাদত আঙ্গুলের ইশারায় তার দাসীকে আজাদ করে দিলেন। এ মুসলমান, নবীকে সম্মান করার কারণে আজাদ এই ইশারা দিয়া শাহাদত আঙ্গুলের ইশারা কিয়ামত ওই কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত। ও মুসলমান শুনে নাও, যখন কঠিন আযাবের মধ্যে পড়ে যাবে, আবু লাহাবের এই শাহাদত আঙ্গুল মোবারক দিয়া যখন পিপাসায় কাতর হয়ে যাবে আবু লাহাব, এই আঙ্গুল মোবারক যখন গালের মধ্যে দিবে মিঠা পানি বর্ষিত হবে, পিপাসা তার নিবারণ হয়ে যাবে। শুধু রাসূলকে সম্মান করার কারণে এই আঙ্গুলের দাম বেড়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একজন কাফের হয়া যখন শুনছে রসুল আসছে, রসুল এইরকম কেমন, তার এইরকম চেহারা, এইরকম বর্ণ, ওনার দাসী এসে বলতেছে, আবু লাহাব তুমি কি জানো তোমার ভাতিজা আসছে, খুব সুন্দর একজন, আহ আসমানের মনে হচ্ছে তারকা রাজি জমিনের মধ্যে আগমন করেছে। জবানে ইয়া রব্বি হাবলি উম্মাতি, আমার তার জবানে আর তার চেহারা দেখলে চাঁদ সূর্যের আলো তার কাছে হার মানছে, আর এত সুন্দর চেহারা। সঙ্গে সঙ্গে আবু লাহাব তার দাসীকে আজাদ করেছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে।